নমস্কার বন্ধুরা, Palaker rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। এই দেখুন চালতা, চালতার নাম শুনলেই জিভে জল আসে। তো এই চালতা দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটা আচার বানাবো। তো কিভাবে বানাবো দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এবার আমি চালতাটা কেটে নিচ্ছি। চালতার ভেতরটা এরকমই হয়, তো এটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চালতাটা পেকে গেছে, ওর জন্য একটু হলুদ হলুদ দেখুন ভেতরে। এর ওপরের এই ছালগুলো আমি একটু ছাড়িয়ে নেব। চালতাগুলো আমি এইভাবে সরু করে পিস পিস করে কেটে নিচ্ছি।
কালকে পূজা করে বলি কলা গাছ ধারে কথা বলতে পারি, কাটা কথা কালকে নাকি আসার পর কালকে দোকান পেতে গেছে মেয়েরা খেতে কালকে সকালে আবার
এই দেখুন সমস্ত চালতাগুলো আমি কেটে নিয়েছি এইভাবে। তো এইবার এই চালতা কেটে রাখা চালতাগুলো আমি শিলনোড়া দিয়ে থেতো করে নেব।
ওই ধুয়ে বসে বলে তো বাড়িতে করে মোবাইল করে বসে নামে বসে।
এই শিলনোড়া দিয়ে আমি এরকম করে করে থেতো করে নেব।
আমি কি ঘুমাচ্ছে?
সমস্ত চালতাগুলো আমি থেতো করে নিয়েছি। এবার এগুলো গরম জলে একটু ভাপ দিয়ে নেব। আমি উনুনটা জেলে নিয়েছি। এবার কড়াইতে খানিকটা জল দিয়ে দিচ্ছি। আমি জলের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি।
আমরা তো যা জানে তো আমরা খাই না, আমরা তো
এবার এই থেতো করে রাখা চালতাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ফুটতে শুরু করেছে। এবার আমি ভালো করে সেদ্ধ করে নেব চালতাটা। চালতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে জল ঝরিয়ে নিচ্ছি।
এবার আমি মশলাটা ভেজে নেব। এই দেখুন, এখানে ধনে আছে, মৌরি আর শুকনো লঙ্কা, এগুলোকে আমি ভেজে নেব। তো এতগুলো শুকনো লঙ্কা দেবো না, আমি জাস্ট 3টে শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তুলে রাখছি। এগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। সাথে দুটো তেজপাতা আমি এর মধ্যে ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
আচারের স্বাদ হয় মশলার ওপর, তাই আমি মশলাটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আবার ভাজতে ভাজতে পুড়ে গেলেও হবে না, তাহলে মশলাটা তেতো হয়ে যাবে।
মশলাটা দিয়ে বেশ ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মশলাটা নামিয়ে নিচ্ছি।
এই গন্ধটা হেভি লাগে।
এবার মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। কড়াইতে এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি একটু চিনি সামান্য দিয়ে দিচ্ছি তেলের ভেতরে। এই দেখুন, চিনি থেকে বাদামি রং উঠতে শুরু করেছে। এবার আমি এই চালতাগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার আমি এতে চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
চিনির পরিমাণটা একটু বুঝে শুনে দেওয়া উচিত, নচেত বেশি মিষ্টি হয়ে গেলে আবার ভালো লাগবে না।
এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য জল দিচ্ছি।
আস্তে আস্তে।
বসো, একটু খেয়ে যেতে পারো। এখনো মশলা দিইনি, কিন্তু আচারটা দিয়ে দারুণ গন্ধ বেরোচ্ছে। আর একটু ভালো করে মজে গেলে আমি তারপর মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
দাঁড়া।
এই দেখুন, মশলাটা আমি ভালো করে বেটে নিয়েছি। এবার আমি এটা আচারের মধ্যে দিয়ে দেব।
আহ, দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার এটা আমি ভালো করে মিশিয়ে দেব। এই দেখুন আচারটা একদম রেডি। এই দেখুন, এবার আমি একটা ছোট দেখে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। খুবই গরম, একটা টেস্ট করছি।